এই গুনাহ কি তুমি করেছিলে? আল্লাহ, তা তো আমি করেছিলাম। আল্লাহ বলবেন, মাফ করে দিলাম, পর্দার আড়ালে জিগাইলাম, হাসরের মাঠে সাধারণ লোকের সামনে জিগাইলাম না, অপমান হবে, অসম্মান হবে। আমি আল্লাহ তোমার ভিতরে এলেম দিয়েছি, তাই পাবলিকের সামনে বেইজ্জত করলাম না। শুধু তা না, ইবনে মাজার হাদিস, আল্লাহ ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামা আল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম পয়গম্বরদেরকে বলবেন সুপারিশ করুন, অনুমতি দিলাম। দুই নম্বরই উলামায়ে কেরামকে বলবেন সুপারিশ করার অনুমতি দিলাম, জান্নাতের টিকিট নিয়ে যাও, আর সুপারিশ করবে তোমাদেরকে যারা সহযোগিতা করেছে। আর অসংখ্য লোকেরা দুই দিকে লাইন ধরে আছে, তারা দাঁড়িয়ে বলবে, হুজুর কই যান গো? গর করে হুজুর কই যান? কয় যাই জান্নাতে, টিকিট পাইছি, জান্নাতে যাবেন হুজুর। আপনারা বলছিলেন এক বস্তা চাউল দিলে মাদ্রাসার ছেলেরা খাইলে আল্লাহ খুশি হবে, আল্লাহ সন্তুষ্ট হইয়া আপনারা জান্নাত দিবে, আমাদের কথাটা কে বলবে? আর হুজুর কয় হিসে খাও, হিসে দাও, হিসাও হিসা হিসে হিসায় আমি হিসে। আর জন হুজুর যাতায়াত দইরা মুরার বাজারও আপনারা যে চা খাওয়াইছিলাম গম পাওয়ার আশা নয় হুজুর, আল্লাহ হওয়ার আশায় আপনি যদি জান্নাতে যান তো হিসে দাঁড়াও। হুজুর আমি যে দিনের ডাকের ডাক দিয়েছিলেন, দৌড় ধারে আপনার ডাকে সাড়া দিয়েছিলাম, এখন আপনি যদি চলে যান আমাদের উপায়, হিসে দাঁড়াও। এইভাবে শত শত নয়, হাজার হাজার লোক ওলামায়ে কেরামের পিছনে গিয়া দাঁড়াবে। ওলামায়ে কেরাম আল্লাহর দরবারে নিয়ে বলবেন, প্রভু গো, এই সমস্ত লোকেরা যা কিছু করেছে আমার ব্যক্তিত্বের কারণে নয়, আমার জন্য নয়, তার উদ্দেশ্য ছিল আমার মাধ্যমে তোমার কাছে পৌঁছে যাবে। ও মাবুদ, এখন তাদেরকে তোমার কাছে পৌঁছাইয়া দিলাম, তুমি জান্নাতে দিবা না জাহান্নামে দিবা তোমার ইচ্ছা। আল্লাহ তখন ডাক দিয়ে বলবে, ও আলেম শোনো, আমার কাছে কেউ এসে গেলে আমি জাহান্নামে কাউকে দেই না, তারা যখন তোমার মাধ্যমে আমার কাছে পৌঁছে গেছে, সকলকে লইয়া জান্নাতে যাওয়ার অনুমতি আমি আল্লাহ দিয়ে দিলাম।
সুতরাং এই গহরপুরের স্মৃত বিজড়িত এই প্রতিষ্ঠানে সহযোগিতা করে গহরপুরের সাথে জান্নাতে যাওয়ার জন্য কেডা কেডা রাজি আছেন, একটু হাত তুলে দেখান তো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দোয়া সারা রাতের এখন শেষ, দোয়া কবুল হওয়ার টাইম। এখন এই গহরপুর মাদ্রাসার জন্য তার কত যে তার খরচ, এটা তো আপনারা নিজেরই বুঝতেছেন, কথা বলছেন না? আলহামদুলিল্লাহ, মোসলেহুদ্দিন দাদু অত্যন্ত এটা হুজুরের রুহানি ফয়েজের কারণেই তার মাধ্যমে যেইভাবে পরিচালনা এগুলা করতেছে, আমরাও হতবাক, তার কাছে আমরাও হার মানতে হয়। তার পরিচালনা, তার ব্যবস্থাপনা, তার সব কিছুর কাছে আমিও দুই মাদ্রাসার মোহতামিম, দুইটা মাদ্রাসা, কম না আমিও। কিন্তু আমিও তার কাছে আরো কয়েকদিন এসে কর লাগবো। আলহামদুলিল্লাহ, এই গহরপুর মাদ্রাসার জন্য আছেন তো অনেক লোক, এক লক্ষ টাকা দিয়া সহযোগিতা করবেন এমন কোন মর্দে মুজাহিদ আছেন কিনা? দোয়া করতাম, বেমারি মানুষ, কথা বলছেন না? বেমারি মানুষ মুসাফির, দুই গুণ, মুসাফিরের দোয়া কবুল, বেমারি মানুষের দোয়া বিলে ফেরেশতার মতো কবুল হয়, ফেরেশতার মতো। এর লেগা আমার।